তো এই উপবাসের মাসে, রোজার মাসে আমরা আমাদের এই ফাস্টিংকে রোজা রাখা অবস্থায় আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। নিশ্চয় একটা বড় কিছু জ্বালার কারণে। আজকে আপনারা এই মঞ্চে দেখতে পাচ্ছেন যে ব্যানার লাগানো আছে, একটা আমব্রেলা সংগঠন, যেখানে ভারতবর্ষের সমস্ত মুসলিম সংগঠনের নেতৃত্ব আছে, যার নাম All India Muslim Personal Law Board। তার ব্যানারের নিচে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, উপস্থিত হয়েছি। আপনাদেরকে বলে রাখি যে এই ওয়াকাফ সম্পত্তি বিভিন্ন কমিউনিটির আছে, আমাদের মুসলিমদেরও আছে। সরকারি কোনো খয়রাতি সম্পত্তি নিয়ে কিন্তু আমরা আমাদের দাবি নিয়ে আজকে এখানে আসিনি। এই ওয়াকাফ সম্পত্তি আমাদের নিজেদের, আমাদের পূর্বপুরুষদের, আমাদের মহান ব্যক্তিত্ব মনীষী তাদের দেওয়া। যিনি একবার কোনো সম্পত্তিকে ওয়াকাফ করে দেন, করে দেওয়া হয়, তিনি চাইলেও আর ব্যক্তিগতভাবে সেটাকে ইউজ করতে পারেন না বা রিটার্নও নিতে পারেন না। একবার ওয়াকাফ ঘোষণা করে দিলে কেয়ামত অবধি, কেয়ামত পর্যন্ত সেটা সর্বসাধারণের জন্য হয়ে যায়, মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান ইত্যাদি। সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে রেজিস্টার্ড ওয়াকাফ সম্পত্তির সংখ্যা 5 লাখের বেশি। 5 লাখের বেশি তার হলো রেজিস্টার্ড ওয়াকাফ সম্পত্তির সংখ্যা। আর তার পরিমাণটা হলো 6 লক্ষ একরের বেশি। সারা ভারতবর্ষে মুসলিম কমিউনিটির দ্বারা ওয়াকাফকৃত সম্পত্তির পরিমাণ 6 লক্ষ একরের বেশি, যার মূল্য আজ থেকে 6 বছর আগে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী 1,20,000 কোটি টাকার বেশি, 1,20,000 কোটি টাকার বেশি সম্পত্তি যার মূল্য। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, বাৎসরিক আমদানি যেটা আসে বিভিন্ন কারণে, সরকারি এবং বেসরকারি বিভিন্ন কারণে যেটা আসা দরকার তার থেকে অনেক কম, বছরে মাত্র 63 করোড়, 63 কোটি টাকা কম বেশি যেটা আয় হিসাবে পাওয়া যায়। আমরা বলতে চাই যে আমাদের পূর্বপুরুষ যারা স্রষ্টার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, গডকে খুশি করার জন্য, ভগবানকে খুশি করার জন্য সেই সম্পত্তিকে তিনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। ভারতবর্ষের সংবিধান আমাদেরকে এই রাইট দান করেছে যে আমরা সেই সম্পত্তি, তার রক্ষণাবেক্ষণ কিভাবে সেটা পরিচালনা হবে সেটা সেই কমিটি ঠিক করবে। কিন্তু আজকে এই আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে সরকারের দৃষ্টি পড়েছে এবং তারা এই সংশোধনী বিলের নামে চাইছেন যে তারা এই বিলকে পার্লামেন্টে পাশ করিয়ে নেবেন। আমি জমিয়ত উলামা হিন্দের একজন সেবক হিসাবে, এই রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত হিসাবে আপনাদেরকে বলতে চাই যে জমিয়ত উলামায়ে হিন্দ একটি অরাজনৈতিক সেবামূলক সংগঠন, স্বাধীনতা সংগ্রামী সংগঠন। এই জমিয়তে যারা নেতৃত্ব, যারা এই দেশের জন্য আত্মবলিদান দিয়েছিলেন, দেশকে স্বাধীন করার জন্য জানের বাজি লাগিয়েছিলেন, জেল খেটেছেন, শহীদ হয়েছেন, তাদের বক্তব্য ছিল যে তোমরা বলো আমরা বিভিন্ন ধর্মের মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে স্বাধীন করার জন্য লড়ব, কিন্তু দেশ যখন স্বাধীন হবে দেশের সংবিধান সেকুলার হবে নাকি কথা দাও।
সকলে একমত হয়ে কথা দিয়েছিলেন যে দেশের সংবিধান হবে সেকুলার, যেটা যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু আজকে দুঃখের বিষয় যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন, এনডিএ সরকার, মোদি সরকার, তারা এই ওয়াকফ সংশোধনী নামে যে বিল আনতে চলেছেন এবং এই বিল যদি তারা পাশ করে দেন, আমরা বলে রাখি যে এই বিজেপি সরকারের সাথে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু, যাদেরকে আমরা সেকুলার মনে করতাম, আমাদের নেতৃত্ব তাদের সাথে আলাপ করেছেন, সাক্ষাৎ করেছেন, মিটিং করেছেন, সিটিং করেছেন। জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে, দিল্লি থেকে নিয়ে আর কারপা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষকে জমায়েত করে মেসেজ দিয়েছেন যে এই সংশোধনী বিল সমর্থনযোগ্য নয়। এবং বিশেষ করে নীতিশ কুমার বাবুকে এবং চন্দ্রবাবু নাইডুকে বলা হয়েছে যে আপনারা নিজেদেরকে সেকুলার বলে দাবি করেন এবং মুসলিমরা আপনাদেরকে হস্ত দারাজ করে আপনাদেরকে ভোট দিয়েছে, ক্ষমতা নিয়ে এসছে। আপনারা বিরোধিতা করুন। আপনারা যদি মনে করেন যে আমরা বিরোধিতা করব, তাহলে পার্লামেন্টে বিল পাস হতে পারে না। সুতরাং আমরাও তাদেরকে চিনে নিতে চাই যে তাদের ভূমিকাটা পার্লামেন্টে কি হয়। আরও যে সমস্ত পলিটিক্যাল পার্টি যারা নিজেদেরকে সেকুলার বলে বুক ফুলিয়ে গলা ফাটান, তাদেরকেও আমরা পার্লামেন্টে দেখব। আমাদের দৃষ্টি, আমাদের নজর তাদের দিকে থাকবে যে তারা ওয়াক আউট করেন না তীব্র বিরোধিতা করেন। ওয়াক আউট যদি তারা করেন, আমরা মনে করব যে তারাও তাদের সাথে আছেন। ওয়াক আউটের নামে তারা যদি বলেন ওয়াক আউট করলাম, তার মানে আমরা ধরে নেব যে दाल में कुछ काला है, जरूर है, जरूर। জমিয়ত উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির মিটিং ছিল আজ থেকে এক মাস আগে, 13ই ফেব্রুয়ারি দিল্লিতে। আমি ওয়ার্কিং কমিটির একজন নগণ্য সদস্য হওয়ার কারণে সেই মিটিংয়ে ছিলাম। সেখানে রেজুলেশন পাস হয়েছে, সরকার যদি এই বিলকে পাস করিয়ে নেয়, জমিয়ত উলামা হিন্দ সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে হাইকোর্টে আইনি লড়াই লড়বে এবং কেন্দ্রীয় জমিয়ত সুপ্রিম কোর্টেও আইনি লড়াই লড়বে, যাতে করে এই বিল যদি তারা পাশ করিয়ে নেন, এই বিলকে তারা যেন প্রত্যাহার করতে বাধ্য হন। এই আইনি লড়াই কিন্তু চলবে। আজকের এই ধর্ণা মঞ্চ থেকে আমরা এই মেসেজ দিতে চাই যে আমরা যতগুলো সংগঠন এখানে আছি, মুসলিম সংগঠনের নেতৃত্ব এখানে আমরা যারা আছি, আরও সেকুলার মাইন্ডের বিভিন্ন ধর্মের মানুষরাও এখানে আছেন, আমরা সকলকে সাথে নিয়ে এই আওয়াজ তুলতে যাই যে এটা সরকারের খয়রাতি সম্পত্তি নয়, এটা আমাদের বাপদাদাদের দেওয়া সম্পত্তি, আমাদের যারা পূর্বপুরুষ তাদের দেওয়া সম্পত্তি। কিয়ামত পর্যন্ত এটা সে কাজেই ব্যবহার হবে। এই সম্পত্তির উপরে আপনারা দাদাগিরি করবেন, এটা আমরা কোনো মতেই মেনে নেব না, কোনো মতেই আমরা মেনে নেব না। কিভাবে মেনে নেব? মনে রাখবেন, আমাদের শরীরে সেই রক্ত আছে, আমাদের পূর্বপুরুষ, আমাদের জেনারেশন, আমাদের বংশধর দেশকে স্বাধীন করার জন্য আত্মবলিদান দিয়েছেন, রক্ত দিয়েছেন। ফাঁসি মঞ্চকে তারা হাসির সাথে, খুশির সাথে সেটা গলায় পরে নিয়েছেন, জান দিয়ে দিয়েছেন, বিবিদেরকে বিধবা করেছেন, ছেলেদেরকে এতিম করেছেন। তাদেরই আমরা জেনারেশন। আমাদের উপরে আপনারা বুলডোজার চালাবেন, আমাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থানের উপরে আপনারা হস্তক্ষেপ করবেন, আমাদের রক্ত থাকতে আমরা তা মেনে নেব না। ইংরেজের ক্ষমতা কতটা ছিল আপনারা জানেন? যারা নিজেদেরকে বলতো যে আমরাই হলাম বড় গড, বড় খোদা, তাদেরকেও আমরা তাড়িয়ে ছেড়েছি। সুতরাং আমাদেরকে ভাববেন না যে আমরা এরকম সহ্য করে নেব। আমাদের ঈমান আছে, আমাদের বিশ্বাস আছে যে যতদিন পর্যন্ত এই দুনিয়ার বুকে একজন গডকে, একজন স্রষ্টাকে, একজন খোদাকে, একজন আল্লাহকে মাননেওয়ালা কেউ থাকবে, ততদিন কিয়ামত আসবে না। আমরা সেই ঈমান আমরা রাখি, আমরা সেই বিশ্বাস করি যে আমাদের মাথার উপরে আল্লাহ আছেন, মাথার উপরে আল্লাহ আছেন।
বলে দিয়েছি পিছনে দুটো
আল্লাহর বিচার আমরা পাবো। আর আমরা আমাদের দেশের সংবিধানকে, আমরা আমাদের দেশের সুপ্রিম কোর্টকে সম্মান জানাই, আমরা আস্থা রাখি।
যে আমরা সেখানে সুবিচার পাব। আপনারা যদি মনে করেন সংখ্যাগরিষ্ঠতার কারণে বিলকে পাশ করিয়ে নেবেন, আমরা কিন্তু চুপচাপ বসে থাকবো না। আজকে আমাদের এটা শুরু, এর শেষ কোথায় গিয়ে হবে সেটা আল্লাহ জানেন। যাই হোক, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ। যারাই বক্তব্য রেখেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আরেকবার সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীজি, তিনি একটি ডায়লগ আগে খুব বেশি বেশি দিতেন, সবকা সাথ, সবকা বিকাশ और সবকা বিশ্বাস। সেই যে তিনটে পয়েন্টের উপরে কথা, সবকা সাথ, এর সাথে কোনো মিল আছে? সবকা বিকাশ, এর সাথে কোনো মিল আছে? সবকা বিশ্বাস, এর সাথে কোনো মিল আছে? আমার কথা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All India Muslim Personal Law Board জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ।